যুক্তরাষ্ট্রে আবারও ঘনিয়ে আসছে প্রেসিডেন্ট নির্বাচন, আর তার আগেই আলোড়ন তুলেছে এক নতুন সামাজিক আন্দোলন নো কিংস। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এই আন্দোলনে এবার সরব হলিউডের শীর্ষ তারকারা। কি এই আন্দোলন, কেনই বা এতে সামিল হচ্ছেন তারকারা?
নো কিংস অর্থাৎ কোনো রাজা নয়, এই বার্তাকে সামনে রেখে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার সম্ভাবনার বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্রের বহু শিল্পী, অভিনেতা ও গণমাধ্যম ব্যক্তিত্ব। তাদের মতে যুক্তরাষ্ট্র একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যেখানে একজন ব্যক্তি এককভাবে দেশ চালাতে পারেন না। ট্রাম্প আবার ক্ষমতায় ফিরলে তা গণতন্ত্রের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে।
ট্রাম্প আবারও ক্ষমতায় ফিরলে আমাদের গণতান্ত্রিক কাঠামো ভেঙে পড়বে। আমরা একজন মানুষকে রাজা বানাতে চাই না, তাই আমরা নো কিংস বলছি।
এই আন্দোলনের প্রতি ইতিমধ্যে সমর্থন জানিয়েছেন অভিনেত্রী নাটালি পোর্টম্যান, সঙ্গীতশিল্পী বিলি আইলিশ, পরিবেশ কর্মী ও অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও। তাদের ভাষ্য, ট্রাম্পের অতীত রেকর্ড, আদালতের মামলা আর তার চরমপন্থী অবস্থান দেশকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। এবার এই তারকা মিছিলের সাথে যুক্ত হয়েছেন জনপ্রিয় টিভি হোস্ট জিমি কিমেলও।
আমরা রাজতন্ত্র চাই না, আমরা চরমপন্থা চাই না। এ সময় চুপ থাকা মানে সমর্থন করা। ট্রাম্প যা করছে তা যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত।
You know, speaking of strapping on balls.
এদিকে ট্রাম্পের সবচেয়ে প্রকাশ্য সমালোচকদের একজন রবার্ট ডি নিরো আবারও সরব হয়েছেন।
You know he's not a mean person, he's not a bad person.
এই লোক ট্রাম্প একজন বিপদ, ওকে আর সুযোগ দেওয়া মানে আমেরিকাকে বিকিয়ে দেওয়া। নো কিংস বলছি কারণ আমরা রাজা নয়, মানুষ দিয়ে দেশ চালাতে চাই।
এই আন্দোলন মূলত গ্রাসরুট ক্যাম্পেইন, যেখানে জনগণকে সচেতন করতে অনলাইন প্রচার, র্যালি ও পিটিশন চালানো হচ্ছে দেশ জুড়ে।
আমি খুশি যে তারকারাও এবার মুখ খুলেছেন। সাধারণ মানুষ অনেক সময় দ্বিধায় থাকে, কিন্তু তারকাদের আওয়াজ অনেক দূর পৌঁছায়।
বিশ্লেষকদের মতে নির্বাচনের আগে তারকাদের এমন সক্রিয় অবস্থান জনমত গঠনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে শেষ কথা বলবে ভোটাররাই। Mario Sen, Showbiz Tonight.